bnp তো আসলে গণমানুষের দল। এখানে পরিবহন শ্রমিক যেমন দলের সাথে আছে, মসজিদের ইমাম আছে, তরকারি বাজারের তরকারি ব্যবসায়ী আছে, আবার বিজ্ঞ আইনজীবী আছে, স্কুল শিক্ষক আছে, সকল শ্রেণী পেশার মানুষের দল হচ্ছে bnp. এখানে আবার সাধারণ ছাত্র আছে, আইটিতে সংযুক্ত মানুষ আছে, আবার জীবনে কখনো ফেসবুকের অ্যাকাউন্ট নেই, লক্ষ কোটি মানুষ বিএনপির সাথে আছে। মিডিয়া ট্রায়ালের শিকারের যে বিষয়টা, সেটা হচ্ছে আসলে একটি নির্দিষ্ট রাজনৈতিক দল তাদের নির্দিষ্ট কিছু গ্রুপকে দিয়ে বিএনপির বিরুদ্ধে মিডিয়া ট্রায়াল তারা তৈরি করে। আপনারা আপনি কয়েকদিন আগে বাংলাদেশের বিখ্যাত সাংবাদিক খালেদ মহিউদ্দিনের একটা সাক্ষাৎকার আপনি দেখেছেন নিশ্চয়। সেখানে উনি জামাতের এক নেতা অথবা শিবিরের, সম্ভবত উনি একজন শিবিরের বর্তমান প্রেসিডেন্টকে জিজ্ঞেস করছিলেন যে আমি যখন আজকে আপনার সাক্ষাৎকার নিচ্ছি, আমি যখন আপনার পক্ষে কথা বলি তখন আমার আমার পক্ষে ব্যাপক সাধুবাদ জানানো হয়, যখন আপনাকে কোনো আমি কঠিন প্রশ্ন করি হাজার হাজার লোকজন আমাকে গালাগাল দেয়, এটার জন্য কি আপনারা কাউকে পেমেন্ট দেন কিনা? তার প্রশ্নের উত্তর সে দিতে পারেনি। আসলে তারা একটি নির্দিষ্ট মানে তাদের যে সাংগঠনিক টিম বা সাংগঠনিক ফান্ড দিয়ে তারা একটা প্রোপাগান্ডা টিম তৈরি করে রেখেছে, ওরাই ওদের কাজগুলি ওরা করে। অনলাইন অ্যাক্টিভিটিস আমি আসলে বলবো না, এটা হচ্ছে আসলে মানে এটা পার্টি অ্যাক্টিভিটিস, তারা একটা নেগেটিভ পার্টি অ্যাক্টিভিটিসের সাথে ইনভলভ। এটা ভালো কি খারাপ সাধারণ মানুষ মূল্যায়ন করবে। আসলে আমি তো স্বাভাবিক কারণে আমি মনে করি না যে এই অপপ্রচার, এটা গোবলেসীয় প্রচার বলা যাবে, এটাকে আমরা গোবলেসীয় প্রচার বলতে পারি।